পাইনাম ফার্সি শব্দ, পাইনাম থেকে পানাম, আর যার মানে হলো আশ্রয়। ফার্সি এই শব্দটি পনেরোশো শতকে কিভাবে বাংলায় এলো সেই রহস্য উদ্ধার করতে গিয়ে
সমাধান মিলল এই নগরীর মুঘল স্থাপত্য শৈলীর সাথে ইউরোপীয় স্থাপত্য শৈলী মিল দেখে। পানাম মানে হলো আশ্রয়, তাহলে পানাম নগর মানে আশ্রয়ের নগর। আর বাংলাদেশের সোনারগাঁও রয়েছে পানাম নগর, মানে স্থাপত্যে ছিল তৎকালীন আধুনিকতা। আরও সহজ করে বলি, পৃথিবীতে মাত্র সবেমাত্র আধুনিক পাসপোর্ট প্রথা চালু হলো আর প্রয়োজন হলো রাজধানীর উল্লেখ। ঠিক এই সময় বারো ভূঁইয়াদের নেতা ঈশা খাঁ বাংলার বুকে প্রথম রাজধানী স্থাপন করলেন সোনারগাঁওয়ে, আর তার নগরী করলেন পানাম সিটিকে, যার অর্থ আশ্রয়ের নগরী। এখন প্রশ্ন হলো, কে এই ঈশা খাঁ? কি আশ্রয় দিতেন ঈশা খাঁ? নাকি দীর্ঘদিনের আশ্রয় দেওয়ার অভ্যাসের জন্যই লোকমুখে এমন নাম চলে এসেছে?
কোথায়, কবে, কেন, কিভাবে হলো শুরু, এসব জানতে যাদের ভালো লাগে তারাই ঐতিহাসিক জায়গায় ঘুরে ফেরে।
পানামের পূর্বে মেঘনা আর পশ্চিমে শীতলক্ষ্যা নদীপথে বিলেত থেকে আসত বিলাতি থান কাপড় এবং দেশে থেকে মসলিন কাপড় যেত। শীতলক্ষ্যা আর মেঘনার ঘাটে প্রতিদিনই ভিড়ত পালতোলা নৌকা। ওই সময়ে ইস্ট ইন্ডিয়া কোম্পানির বাণিজ্যিক কার্যক্রম এবং চিরস্থায়ী বন্দোবস্তের ফলে ইউরোপীয় অনুপ্রেরণায় নতুন উপনিবেশিক স্থাপনার রীতিতে গড়ে ওঠে পানাম নগরী। আর পরবর্তীতে পোশাক বাণিজ্যের এই স্থান দখল করে নেয় নীল বাণিজ্য।
এখানে মসলিন কাপড় হতো, মসলিন আর জামদানির জন্য এই সোনারগাঁ বিখ্যাত। তো মসলিন কাপড়ের ব্যবসা করার জন্য এখানে যেই মেঘনা ঘাট, শীতলক্ষ্যা মেঘনার তীরে বিভিন্ন বণিকরা এসে থামতো।
ওয়ার্ল্ড মনুমেন্ট ফান্ডের তৈরি বিশ্বের ধ্বংসপ্রায় একশোটি ঐতিহাসিক স্থাপনার তালিকায় রাখা বাংলাদেশের পানাম নগর। আশ্রয় নগরী হিসেবে পরিচিত এই পানাম নগরের স্থাপনার প্রতিটি ইটের সাথে জড়িয়ে আছে বহু বছরের পুরানো গল্প। পানাম নগরী যেন এক বাংলা ইউরোপীয় রাজ্য নগরী, যা সোনারগাঁয়ের বিশ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে গড়ে উঠেছিল।
সেই সময় তারা দিল্লি সম্রাটদেরকে বুড়ো আঙুল দেখিয়ে প্রায় স্বাধীনভাবেই রাজত্ব করতেন। আর এই বারো ভূঁইয়াদের আয়ত্তে ছিল এই মানচিত্রের পুরো অংশটা। এই PANAM CITY নিয়ে অনেক ধরনের গল্প আছে, এবং কেন সোনারগাঁ এবং কে এই সিটিটি তৈরি করেছেন তার পিছনে আছে অনেক ইতিহাস।
প্রশ্ন, কে এই ঈশা খাঁ? তৎকালীন বারো ভূঁইয়াদের সর্দারদের একজন এবং খিজিরপুর বর্তমানে সোনারগাঁও অঞ্চলের জমিদার ঈশা খাঁয়ের বাড়ি বাংলাদেশের কিশোরগঞ্জের করিমগঞ্জ উপজেলায়। সেই সময়ের জমিদার কুইচ রাজাকে সিংহাসনচ্যুত করে বাড়িটি নির্মাণ করেন। বাংলার ইতিহাসে বারো ভূঁইয়াদের আমল একটি গৌরবোজ্জ্বল অধ্যায়, কারণ এই বারো ভূঁইয়ারা ছিলেন স্বাধীনচেতা বীর যোদ্ধা। তিনি সফলভাবে বাংলার ভূস্বামীদের একত্রিত করেন এবং বাংলায় মুঘল আক্রমণ প্রতিহত করেন। তার মানে তিনি ছিলেন ক্ষমতাধর একজন বাংলার জমিদার।
মাধ্যমে সজ্জিত ছিল। ভাবা যায়, মুঘল সাম্রাজ্যের পাশ থেকেই একজন জমিদার সগৌরবে মাথা উঁচু করে বাংলা শাসন করে যাচ্ছেন।
কারণ এখানে বণিকরা সবাই এসে আশ্রয় নিত। তো সব কিছু মিলিয়ে একটা চমৎকার একটা নগরী আমার কাছে মনে হচ্ছে।
যাই হোক, বিশাল বিশাল কলাম, কারুকার্য খচিত নকশা, কয়েকতলা বিশিষ্ট বিল্ডিং এবং সমৃদ্ধ স্থাপত্য শিল্পকে স্মরণ করিয়ে দেয়। কাছ থেকে গভীরভাবে ও চমৎকার কারুকার্যিত এইসব স্থাপনা অনুধাবন করলে আপনি বিমোহিত হবেন। নিখুঁত হাতের তৈরির অসাধারণ নকশায় সজ্জিত স্থাপনাগুলি সত্যি মনোমুগ্ধকর। নগরীর পরিকল্পনাও ছিল নিখুঁত। পুরো নগরীতে যাতায়াতের জন্য রয়েছিল একটি মাত্র রাস্তা, যা এখন নগরীর মাঝখান দিয়ে বয়ে গেছে। ইতিহাস বিখ্যাত গ্র্যান্ড ট্রাঙ্ক রোডের শেষ অবস্থানটিও ছিল সোনারগাঁয়ের এই পানাম নগরীতে।
পানাম সিটিতে কিভাবে আসবেন? পানাম সিটিতে আসতে হলে আপনাকে যা করতে হবে, প্রথমে চলে আসতে হবে গুলিস্তান মাওলানা ভাসানী হকি স্টেডিয়ামের সামনে। সেখান থেকে এখানে আসার জন্য বাস পেয়ে যাবেন, যেটা মোগরাপাড়ায় নামতে হবে এবং মোগরাপাড়া থেকে আপনি অটো বা সিএনজি যোগে চলে আসবেন।
আর যাদের ব্যক্তিগত গাড়ি আছে তারা ঢাকা থেকে খুব সহজেই চলে আসতে পারেন পানাম সিটিতে। বাংলাদেশে পানাম নগরীর ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি নিয়ে দুই হাজার দশ সালে তৈরি করা হয় সুবর্ণগ্রাম নামে একটি ডকুড্রামা। এছাড়া দুই হাজার দশ সালে নাসিরুদ্দিন ইউসুফের পরিচালনায় গেরিলা নামের একটি পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র এখানে হয়েছিল। সোনারগাঁয়ের কথা আসলে আমার ভালো লাগা আর বলার জোর বেড়ে যায়, কারণ এই ভূমিতেই আমার জন্ম, মানে আমার নানার বাড়ি। এদিক দিয়ে ভূঁইয়া বংশের বড় নাতি আমি। আর ভূঁইয়াদের ইতিহাস মানে বাংলার ইতিহাস, মানে ইতিহাসে বিশ্ব মানচিত্রে এই ভূখণ্ডের প্রথম রাজধানী। পানাম নগরীর সমৃদ্ধ ইতিহাস বাংলাদেশ হিসেবে আমাদের গর্বের বিষয়। বিখ্যাত মসলিন কাপড় ও জামদানি শাড়ির আতুরঘর খ্যাত প্রাচীন বাংলার বাণিজ্যিক নগরী ও সর্বপ্রথম রাজধানীতে না ঘুরে আসলে বাংলার সত্তার বিস্তৃত একটি অংশ আসলে অনাবৃত থাকবে।
পানাম নগর বন্ধ ও খোলার সময়সূচি। নগরের সাপ্তাহিক বন্ধের দিন হলো রবিবার। সোমবার অর্ধদিবস খোলা থাকে। এই দিন দুপুর দুইটার পর থেকে PANAM CITY দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করা হয়। বাকি দিনগুলোতে সকাল নয়টা থেকে পাঁচটা পর্যন্ত খোলা থাকে। এছাড়া সকল সরকারি ছুটিতে পানাম নগর সম্পূর্ণ বন্ধ থাকে। তাই ছুটির দিন দেখে আপনিও চলে আসতে পারেন পানাম নগরীতে। বাংলার ইউরোপ ও মোগল সংমিশ্রণে হারানো নগরী অলিতে গলিতে ধ্বংসপ্রায় দালান কোঠায় হাত বুলালেই যেন টের পাবেন ওয়ার্ল্ড মনুমেন্ট ফান্ডে রাখা পানাম সিটির অহংবোধ।